আসসালামু আলাইকুম সবাই, তো কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবার নতুন শেয়ার নিয়ে চলে আসছি। তো এই আমার যেই গত সব ভিডিওতে, এসব ভিডিওতে আমি মার্কেট নিয়ে প্রায় প্রতিদিন কথা বলি, আপনারা জানেন। আর প্রতি শুক্রবার শনিবারে আমি নতুন নতুন দুইটা শেয়ারের নাম বলি। তো আজকেও একটা শেয়ার নিয়ে চলে আসছি, ARAMIT। হ্যাঁ, এইটার পজিশনটা আমার ভালো লাগলো, কারণ এইটা যে 219 টাকায় আছে, এটার কিন্তু মানে লাস্ট গত কয়েক মাস আগে 400-500-তে ছিল, আস্তে আস্তে কমছে। সো এই রেজিস্ট্যান্স কিন্তু নিচে, অনেক নিচে আছে, কিন্তু যত সম্ভব আমার দেখার মতো, হ্যাঁ দেখার মতে যদি আমরা এটারে 199 বা 200-তে বাই করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের একটা লাভ চলে আসবে। তো বিস্তারিত ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো আসসালামু আলাইকুম সবাই, ভালো থাকবেন।